রানীগঞ্জ হাট। এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল সোমবার। এই হাটে ছোট ছোট বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্য জানাবো। 9 আগস্ট 2024, একেবারে সবচেয়ে ছোট ছোট। আজকে কিন্তু আমদানি ভরপুর। আর আপনাদেরকে প্রথমে একটা কথা জানাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমরা কীরকম দাম বিক্রি হচ্ছে সে তথ্যই দেবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কত চান? 45। কত বলে? 32 33 বলে। কত হলে দিবেন? 38। এই জোড়া কত চান? জোড়া জোড়া 52। কত বলে জোড়া? কত বলে? 44। 22 দুগুণে 44। কত হলে দিবে জোড়া? 48 হলে দিবে দর্শক জোড়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জোড়া কত চান সায়ালের?
জোড়া চাওয়া 52 ভাই,
চা 52। কত বলে?
40 42।
40 42। কত হলে দিবেন জোড়া?
45 হলে দিব ভাই।
45 হলে দিবেন জোড়া। এইদিকে যাই আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোড়া কত চান? দেশি না সায়ল?
দেশি দেশি বা।
জোড়া কত চান?
জোড়া চাওয়া 42,
জোড়া চা 42। কত দাম পাইছেন এই পর্যন্ত?
দাম কই 36,000।
36।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে দিবেন জোড়া?
জোড়া 38 হলে দেবো।
38। বয়সটা কিরকম হবে?
এই 3-4 মাস।
3-4 মাস জোড়া 38। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চান ভাই এটা?
23,000 চাওয়া ভাই।
23। কত বলে?
18 কয়, 18।
দেশি তো
বেশি না ভাই, 5টা নানা আছে হালকা।
হালকা। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসবে আরো 10টা আছে ভাই ভিতরে।
এটা কত হলে দেবেন?
এটা 19 হলে দিব ভাই।
19 হলে দিবে। কত কইছেন? কত কইছেন আঙ্কেল? কত কইছেন?
18,500।
18,500। আর উনি 19 চাইছে।
না, 20,500 চাই।
20,000। 19 হলে দিবে দর্শক। এটা কত চান কাকা?
পারবো না ভাই, আমারে কিনা জিনিস।
চাউছেন 25। কত বলে?
নীলু নীলু
23 বলে। কত হলে দিবেন? 24। 24। এটা কত চান? কিনে নিলেন না বেচবেন? কিনে নিলেন না বেচবেন? কত হলে বেচবেন?
16। দর্শক দেখতেছেন হাটের সবচেয়ে ছোট বাচ্চা 16,000 হলে কিন্তু বিক্রি হবে। কত পর্যন্ত দাম পাইছেন? কত দাম দেয়? 15। 15 কয় দর্শক, 16 হলে দিবে। এখানে দেখতেছি দর্শক একেবারে একটা সায়ল এক নাম্বার বাচ্চা। ভাই কত চান?
ভাই চাওয়া তো 45,
চা 45 পার্সেন্ট 35।
35 হলে দিয়ে দেবো ভাই।
আর কম হবে না, 30-এর নিচে হবে না।
না না না, তার কম দেওয়া দাও না, আর কম দেওয়া যাবে না, তার কম দেওয়া দাও না।
আর কম দেওয়া যাবে না। 30 হলে দিবেন না?
হ্যাঁ 30 হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
30 হলে দিয়ে দিবেন, 30 হলে দিয়ে দিবে দর্শক।
তা ওটা থাকা মনে আছে না, না না ওটা থাকা দাও না ভাই, ভাত খাওয়া যাব।
আর থাকবা মনে আছে না, আজকে তো আমদানি ভরপুর, আমদানি তো ভরপুর
হ্যাঁ হোক হোক।
দর্শক, আজকে কিন্তু আমদানি ভরপুর দেখতেছেন। আমরা সায়ল গরুগুলোরই তথ্য দেবো। এই কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কয়টা নিয়ে আইছেন?
ওই গুড়া চারেক লাগছে বা।
গোটা চারেক। কত চান জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ জোড়াটা
কত চান?
80 48 টাকা বা।
চা 48। সায়ালের তো
হ্যাঁ সাহেব ভালো চলছে সাহেব বাবা।
কত বলে?
23 পর্যন্ত করে বলে।
23 করে। চা 48, 42 বলে, 42। কত হলে দিবেন? 45।
45 46।
45 46 হলে দিবে দর্শক। আজকে কিন্তু আমদানিটা ভরপুর দেখতেছেন। সায়ালের বাচ্চাগুলো কিরকম দাম? জোড়া 45। চাচা বয়স কিরকম হবে? 3 মাস। 3 মাস, 3 মাস বয়স হবে। 3 মাস বয়সের বাচ্চা। কত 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 চাই এটা? এনি
26
26। সায়ালের কত বলে?
22,000
22,000 বলে। কত হলে দেয়া যাবে?
23 ফেলে দেওয়া
23, 23.5। আর এই সাদাটা কত হলে দেয়া যাবে? 20,000 হলে দেয়া যাবে। এটাও আপনার? এটাও আপনার। এটা কত হলে দেয়া যাবে? এটা
এটা 27 থেকে
27 থেকে 27.5। পার্সেন্টেজ কম দর্শক, 27 থেকে 27.5। এটা 20 আর এটা 23। মুরব্বী এটা কত চান? কত চান? 28 চান। কত দাম পাইছেন? কত বলে? হ্যাঁ 25 বলে। কত হলে দেওয়া যাবে মুরব্বী? কত হলে দেওয়া যাবে? 26। দর্শক 26 হলে দেওয়া যাবে। এগুলো দেশি দর্শক। চাচা এটা কত চান ছোটটা?
16টা 19.25
চা 19। কত বলে?
দাম করে 15,
দাম করে 15। চাচা এটা বয়স কিরকম হবে?
মাস দুই আড়াই।
মাস আড়াই। কত হলে দিবেন?
16 16।
16 হলে দেবো।
আর এই বড়টা?
বড়টা চাওয়া 29,
29। কত হলে দেবেন বড়টা?
26.5 হলে দেবো।
26.5 হলে দেবে। এটার বয়স তো 4 মাস পার হবে।
এটা 4 মাস পার হবে।
4 মাস পার হবে। এটা কত চান মুরব্বী? তাও 26। কত বলে এটা? কথা বলতেছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়েছেন? হ্যালো। এটাই কত চান?
436।
চাচ্ছেন 36। কত বলে? 30,500। কত হলে দিবেন? 32। এটা কত চান? 26। কত বলে? 22-23 বলে। কত হলে দিবেন এটা? 23.5, 24 হলে দিবেন। দর্শক।